দুই কুইন্টাল গাঁজা উদ্ধার হলো এক ব্যক্তির কাছ থেকে। বিপুল পরিমাণ গাঁজা উদ্ধারে পুলিশের আবারও বড় সড় সাফল্য। পুলিশের জালে গ্রেপ্তার মূল অভিযুক্ত সহ আরও একজন। বিস্তারিত রিপোর্ট। গোপন সূত্রে খবর পেয়ে এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে দুই কুইন্টাল গাঁজা উদ্ধার করল পুলিশ। গ্রেপ্তার দুই অভিযুক্ত। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। নদিয়ার চাকদা থানার সান্নালচর বিশ্বাসপাড়া এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, রবিবার গোপন সূত্রে খবর পায় চাকদা থানার পুলিশ। এরপর পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা তপন বিশ্বাস নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। সেখানে উদ্ধার হয় বস্তা বস্তা গাঁজা। জানা যায় ওই গাঁজার ওজন দুই কুইন্টাল। যদিও এই ঘটনায় মূল অভিযুক্ত তপন বিশ্বাস ও আনন্দ সরকার নামে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে খবর, তপন বিশ্বাস নামে মূল অভিযুক্ত ব্যক্তি বিভিন্ন জায়গায় চাষ করা গাঁজা সংগ্রহ করে বাড়িতে মজুত করত, তারপরে বিভিন্ন জায়গায় পাচার করত সে। পুলিশ বেশ কয়েকদিন ধরেই তাকে নজরে রেখেছিল, আজ সাফল্য পেল। তবে দিনের বেলায় এক বাড়ি থেকে এত বিপুল পরিমাণে গাঁজা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। দেখুন সেই চিত্র। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
কী নাম আপনার? কী নাম আপনার?
তপন বিশ্বাস,
তপন বিশ্বাস। বাড়ি কোথায়?
সান্যাল চক।
এই গেজাটা কোথা থেকে আসতো?
এটা বাড়ি বাড়ি চাষ হয়, ওই লোক উপরে বাড়ি বাড়িতে হয়
হ্যাঁ, বাড়ির থেকে আসে। হুম। এটা কোথায় যেত? সাপ্লাই যেত কোথায়?
সাপ্লাই। হ্যাঁ,
এই বলছি সাপ্লাই কোথায় যায় এটা?
এটা বাইরে থেকে নিয়ে যায় সব, যারা যারা কেনে,
কত কিলো হয়? কত কিলো?
দুই কিলো তিন কিলো এরকম।
এইটার দাম কত এখন? যারা ধরা পড়েছে কত দাম হবে?
ওটা চার পাঁচ হাজার টাকা কিলো এই ভালোটা, আর এই গুঁড়িটা পঞ্চাশ টাকা কিলো, আর এই বোল্ডারটা একশো টাকা।
এই ব্যবসা কতদিন ধরে করছেন?
দুই তিন বছর।
আপনার নাম কি?
আনন্দ সরকার।
বাড়ি কোথায়?
এই তো পাশে বাড়ি।
এ কতদিন ধরে এই ব্যবসা করছেন?
আমি স্যার কোনো ব্যবসা করছি না,
হুম।
আমার বাড়িতে কালকেই রেখেছে।
হুম।
আমি তো মাছ ধরে খাই, সবসময় মাছ ধরে, সারা রাত মাছ ধরে এসেছি।
ওর মধ্যে অনেক ইয়ে রয়েছে, মোমবাতি আরো গালা টালা অনেক কিছু রয়েছে, ওসব ঢুকিয়ে যাবে সাথে আঠা ফাটা আছে।
স্যার পরে যেন ডাক ফাক না হয় স্যার, বুঝেছো?